যুবক একটু শোনো, তোমার মতো একজন যুবক, যেই যুবক কলিজায় আল্লাহর ভয় নিয়ে চলে, যেই যুবক সন্তানটারে মাদ্রাসায় দেওয়ার নিয়ত করে, যেই যুবক ওলামায়ে কেরামকে অন্তর থেকে মহব্বত করে, যেই যুবক যৌবনেই আল্লাহর প্রেম অন্তরে জমায় নেয়, যেই যুবক যৌবনে বাপমার সেবা করে, যেই যুবক যৌবনে দাড়ি রাখে, মাথায় টুপি পরে, পাঁচ ওয়াক্ত মসজিদে তারে পাওয়া যায়, আল্লাহ পাক বলে ওই যুবকের কারণে আমি জমিন টিকায় রাখি। আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায়, গজব থেকে আল্লাহ হেফাজত করে। আসমান আসমানের জায়গায়। হাদিসে কুদসি আল্লাহ পাক বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক বলে, জানুনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ ও মালিক, আমি জমিন আর কত নাফরমানি জমিনে দেখব, আমি জমিনের উপরে কত গুনাহ হইতেছে, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়। দেখো না নাফরমান কেমনে গুনাহ করে, দেখো না বেনামাজি আমি জমিনের উপর দিয়ে কেমনে হাঁটি। আল্লাহ দেখো না এই সুদকুর ঘুষখুর আমি জমিনের উপর দিয়ে কেমনে অহংকার করে। ও মালিক, ফজরের নামাজটা না পইরা নাফরমান কেমন করে আমি জমিনের উপর দিয়ে হাঁটি। আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কত ধৈর্য ধরব, আর কত নাফরমানি আমি দেখব, আল্লাহ কত দেখব। আবতালু ইবনা আদম ফি কারি, অনুমতি দিবানি ওই নাফরমানকে গিলে ফেলবো, অনুমতি দিবানি সুদকুরকে আমি জমিন গিলে ফেলবো, আর হাঁটার সুযোগ দিব না, আর তার চলতে দিব না, আর আমি তার পায়ের আওয়াজ আমি শুনতে চাই না, শুনতে চাই না। আল্লাহ পাক কয়, জানুনি শুধু জমিন নয়, সাগর মহাসাগরগুলিও এইভাবে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায় কত যুবক যৌবনে গুনাহ করে, কত যুবক যুবতী নিয়ে অন্যায় করে, সাগরের পানিটা চেয়ে চেয়ে দেখে। বলুন তো সাগর কার কথা শুনে? একটু আওয়াজ দিয়া কও না, কার কথা? এ যুবক, সাগরের পানি কার কথা শুনে? মুহূর্তের ভিতরে আল্লাহর আদেশ পেলে জমিন ডুবায় দিতে পারে, মুহূর্তের ভিতরে দশতলা বিল্ডিং পানির নিচে নিতে পারে। এতটুকু উশৃঙ্খল সাগর, এতটুকু উশৃঙ্খল পানি, ওই পানির সামনে নাফরমান যখন নাফরমানি করে, পানিটা আল্লাহর কাছে আবদার করে আর কয়, মালিক আর কত আমি গুনাহ দেখব, আর কত আমি নাফরমানি দেখব, আল্লাহ আর তো সহ্য হয় না, আর তো আমি সইতে পারি না, আল্লাহ তুমি অনুমতি দিবানি ওই নাপাক জমিনটা আমি পাক বানায়া দেই, নাফরমানগুলিকে আমি ডুবাইয়া দেই, ওদেরকে আমি ডুবাইয়া পানির নিচে নিয়ে আসি। আল্লাহ পাক কয় জানুনি এইভাবে ওরা প্রতিদিন আমার কাছে আবদার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জমিনটা একটা ধমক দেয়, আল্লাহ সাগর মহাসাগরের একটা ধমক দেয়, ফেরেশতারাও কখনো আবদার করে, ফেরেশতাদেরকে আল্লাহ ধমক দেয়। আল্লাহ কইরে জমিন শুন শুন, আর আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গলাবি না। এর জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপর আমি নগদ ধরি না কেন জানুনি? কারণ এই মানুষকে আমি বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইতে হাত লাগাই নাই, জমিন বানাইতে আল্লাহ নিজের হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ নিজের হাত লাগাই নাই, জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ হাত লাগাই নাই। আল্লাহ শুধু কইছে হও, হয়ে গেছে। আল্লাহ শুধু কইছে জমিন হও, হয়ে গেছে। মানুষ বানাইতো আল্লাহ যদি কইতো হও, হয়ে যাইতো, কিন্তু আল্লাহ বলে এই মানুষকে আমি হও হয়ে যাও এরকম করে বানাই নাই, মানুষকে বড় আদর করে খালাকতু বিয়াদাইয়া, আমার নিজের হাত দিয়া বানাইছি। এত আদর করে আমি মানুষ বানাইছি, এত আদর, এত আদর, এত আদর। ফেরেশতাদের হাতে বানাইলেও পারতাম, আদেশ দিয়া বানাইলেও পারতাম, না না, আমি হাত লাগাইছি। আল্লাহু আকবার জোরে কোন। আমি আল্লাহ আমার কুদরতি হাত লাগাইছি। এ যুবক, তোরে বানাইতে আমার আল্লাহ নিজের হাত লাগাইছে, কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আল্লাহ বানাইছে। আল্লাহ বলে আমার সেজদার জন্য কপাল বানাইছি, যেই কপাল আমি সেজদার জন্য বানাইছি, এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না, ফেরেশতাদের হাতে বানাইলে হয় না। যেই কপালটা শুধু আমার সেজদার জন্য, এই কপালটা আমি আমার নিজের কুদরতি হাত লাগায় বানাইছি। আল্লাহু আকবার জোরে কোন। এজন্য আল্লাহ বলে রে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখি এরপরও কেন ধরবো না জানুনি? কারণ মানুষ আমার বড় মায়ার, মানুষ আমার বড় মায়ার, মায়ার জিনিস কি সহজে ধ্বংস করা যায় না। আমি অপেক্ষায় আছি ওই যুবক, যেই যুবক আল্লাহ পাক কয় চার দলের কারণে আমি জমিন টিকায় রাখবো।
এক নম্বর হলো লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুত্তা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলে এক নাম্বার হলো ওই জমিনের ভিতরে এমনও আমার কিছু বান্দা বান্দি আছে, চুল দাড়ি সাদা হয়ে গেল, কোমরে তার ব্যথা, হাঁটুতে ব্যথা, নামাজ পড়তে তার বড় কষ্ট হয়। আমার বান্দা নিজে নিজে বুড়া হয় নাই, আমি তারে বুড়া বানাইছি। এইবার রুকুতে গেলে তার কষ্ট হয়, সেজদায় গেলে তার কষ্ট হয়, মসজিদে যেতে চাইলে ভয় পায়, কোথায় জানি মাথা ঘোরায় পইরা যায়, শরীরের দুর্বলতার কারণে। আমার ওই দুর্বল বান্দা বান্দিগুলি কষ্ট করে করেও যখন আমাকে সেজদা দেয়, ওই সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। দুই নম্বরে আল্লাহ বলেন, এরে জমিন শুন, ওয়াশাবাবু খুশা, যুবক যৌবনের চাহিদা হলো গুনাহ করা। একজন যুবকের যৌবনের চাহিদা হলো অন্যায় করা, যুবকের যৌবনের চাহিদা হলো জিনা করা, মারামারি করা, বেয়াদবি করা। কিন্তু আল্লাহ বলে, আমি যখন জমিনের ভিতরে দেখি কিছু যুবক যৌবনে পাগলামি করে না, না না, পাগলা গোড়ার লাগাম টেন দিয়ে ধরে, বন্ধুদের সাথে গুনার কাজে যায় না। আমি যখন দেখি কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম অন্তরে জমায়, দুনিয়ার নাপাক প্রেম তার কলিজায় জায়গা দেয় না, না না, তার কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেই। আমি যখন তারে দেখি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় পড়ে, যৌবনেও সে আমি আল্লাহরে ভয় করে। যেই যুবক যৌবনে পাগলামি করার কথা, কিন্তু আমি আল্লাহর প্রেম জমায় সে নামাজি হয়, দিনদার হয়, আমি আল্লাহ তার কলিজার দিকে তাকাইলেও জমিনের প্রতি মায়া লেগে যায়। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। এজন্য বলি রে যুবক, একটু ভালো করে শোনো, সন্তানটারে যদি মাদ্রাসায় পড়াও, পাঁচটা বৎসর যদি তারে নুরানি মাদ্রাসায় পড়াও, এই সন্তানের কারণে অনেক ঘর দিনদার হয়ে যায়। আমরা তো ওয়াজ করে যাই, ওয়াজ করার পরে ওয়াজ বাড়িতে আর কেউ নেয় না। কিন্তু যদি আমার ওয়াজ থেকে একজন যুবক নিয়ত করে আমার সন্তানটারে হাফেজ বানাবো, আলেম বানাবো, তাহলে এই সন্তানের উসিলায় পুরা ঘরটা দিনের উপরে চলে আসে।
মা বেপরদায় চললে আর বেপরদায় চলে না, কারণ সন্তান হাফেজ হইতেছে। বাবা আগে নামাজ না পড়লে সন্তান হাফেজ হইতেছে আর নামাজ ছাড়ে না। বোনটা বেপরদায় থাকলে পর্দার ভিতরে আসে, ঠিক কিনা জোরে বলেন? সবচেয়ে বড় ওয়াজটা আমাদের সার্থক, মাহফিল করানো সার্থক, এত আয়োজন, এত আয়োজন সব সার্থক। যদি একজন নিয়ত করে আমার সন্তানটারে আলেম বানাবো, হাফেজ বানাবো, হাফেজ বানাবো, আলেম বানাবো, ওয়াজ করানো, ওয়াজ শোনানো সব সার্থক। জোরে কোন আলহামদুলিল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন, হাসরের ময়দানে আল্লাহ কুদরতি একটা, আল্লাহর কুদরতি হাতে একটা মুকুট নিয়ে আল্লাহ দাঁড়ায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আসো মা, আসো, কোথায় বাবা, আসো, আমি তোমাকে একটা পাগড়ি পরাবো। আল্লাহ যখন মা কয়া ডাক দিব, বাবা কয়া ডাক দিব, তখন নবীর মা বাবা এসে হাজির। নূহ নবীর মা আইয়া কইব, আল্লাহ আমি নূহ নবীর মা। অমুক কইব আমি অমুক নবীর আব্বা। আল্লাহ কইব আমি নবীর মা বাবারে ডাকি না, আমি ডাকতেছি অন্য বাপ মারে। হঠাৎ করে দেখা যাবে একজন হাফেজের মা, একজন আলেমের বাবা এসে কইব, আল্লাহ আমি তো অমুক হাফেজে কোরআনের মা, আমি তো অমুক আলেমের বাবা। আল্লাহ হাসরবাসীর সামনে বলবে, আমি আজ তোমাকেই খুঁজতেছি। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস আও কামা ক্বালান নবী আলাইহিস সালাম। নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন মা বাবার মাথায় আল্লাহ পাগড়ি পরায় দিবে, পাগড়ি পরাইবে আল্লাহ নিজের হাতে। আল্লাহ বলবে, দুনিয়ায় তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ, সন্তানের মাথায় পাগড়ি পরাইছে তার উস্তাদ, তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে নাসির উদ্দীন আনসারী। মনে করেন আল্লাহ এভাবে বলবে, কিন্তু আল্লাহ কইব আজকে তোমরা মা বাবার মাথায় পাগড়ি পরাইমো আমি আল্লাহ।